হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার নতুন বছর অনেক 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 ভালো হোক, অনেক সুখের হোক, অনেক শান্তির হোক এবং আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবার জীবনে শান্তি নিয়ে আসুক। এই দোয়াতেই শুরু করছি আজকের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ভিডিও, প্রথম প্রথম ব্লগ। হ্যাঁ, অনেক দিন পর আসলাম, অনেক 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 দিন পর। আচ্ছা ঠিক আছে, কেন আসলাম, কেন এতদিন ছিলাম না, সব এগুলো পরে বলি। যেহেতু এটা প্রথম বছরের প্রথম ভিডিও, এই আজকের ভ্লগটা এরকম সুন্দরভাবেই শুরু করি। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাসার বাইরে, বাসার সামনে আর কি। ওরা কখনোই ফায়ারওয়ার্কস নিজে নিজে করে নাই, তো বাচ্চাগুলোকে নিয়ে আমি ফায়ারওয়ার্কস করতে মানে বের হয়েছি, কারণ কোথাও গিয়ে দেখার মতো সিচুয়েশন ছিল না। সিচুয়েশন ছিল না মানে আমার যেহেতু আমার পায়ে একটু সমস্যা ছিল, সেজন্য আমি আর কোথাও যাই নাই, কোনো কিচ্ছু না। আমার বাচ্চারা এবং বাচ্চাদের কাজিনদেরকে নিয়ে বাসার সামনে ওদের জন্য কিছু ফায়ারওয়ার্কস নিয়ে এসে ওরা নিজেরা নিজেরাই একটু আনন্দ করছিল, যেটা বাচ্চাদের, কোনো বড় কিছু না, বাচ্চাদের যেটা আমরা আমরাও যেটা ছোটোবেলায় করতাম, তারাবাতি আর হাত বোম, যেটা ছোট ছোট বোম, যেটা বমই তো বলে এগুলাকে, মানে যেটা খুবই কিউট আর কি, ছোট্ট একটা বক্সে অনেকগুলো আপনি হাতে নিয়ে ফ্লোরে মারলেই ঠুস ঠুস করে আওয়াজ হয়, তো ওগুলাই আর কি। অ্যাকচুয়ালি তো মানে আমাদের আসলে তো মানে হ্যাপি নিউ ইয়ার বলার তো নিয়ম না, মানে আসলে ঠিক না, কিন্তু আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যেহেতু আমাদের জীবনটা সম্পূর্ণভাবে এই বছরগুলা, এই দিনগুলা, এই তারিখগুলা এবং এই সময়গুলার সাথে একদম হান্ড্রেড পারসেন্ট জড়িত, যে আমরা শুরুই করি আমাদের সময় এই তারিখ দিয়ে, যেহেতু ফলো করতে হয় আমাদের জীবনের সব কিছু, তো আমি ওইটা মাথায় রেখে আমি বলি যে হ্যাঁ, বলা উচিত যে যাতে সবার জীবন সুন্দর হয়, সবার জীবন সুন্দরভাবে কাটে, আল্লাহ সবার জীবনে রহমত দেয়, আমিন। তো আবারও হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে বছরের প্রথম দিন, সকালবেলা নাস্তা করেই আমার শাশুড়ি তো আসছিলেন আমার জন্য, দুই মাস পনেরো দিন থেকে তারপর উনি গেলেন, ছয় তারিখে গেলেন, আজকে তো সাত তারিখ।
হঠাৎ করে মনটা খারাপ হলো। যাই হোক, এই তো আমার শাশুড়ি, এটা হচ্ছে সকালবেলা এক তারিখে উনি চিকেন কাটলেট বানাচ্ছিল আমার হাজব্যান্ডের জন্য। আমি দেখতাম সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে চিন্তা করেন, এই যে এটা কিন্তু কাঁচা মাংস, হ্যাঁ, কাঁচা কিমা দিয়ে কাটলেট, যারা কাটলেট বানান তারা তো জানেন, যারা বানান না তাদের জন্য বলছি, কাঁচা কিমা কাঁচা ব্রেড গুঁড়া করে মা এটা বানাচ্ছিল।
মাশাআল্লাহ।
আমি আপনাদের সাথে হয়তো কোনো একদিন শেয়ার করবো, যদি আপনারা চান আমাকে বলবেন, আমি রেসিপি শেয়ার করব। তো আজকে তো রেসিপি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমার শাশুড়ি আমার মেয়েকে নিয়ে চিকেন কাটলেট বানাচ্ছে, সেটার ভিডিওটা, সেটার ব্লগটা। এটা হচ্ছে মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সকালবেলা। তো আমার জন্য ভালোই হয়েছে যে একটা সুন্দর সময় দিয়ে আমাদের নতুন বছর শুরু হয়েছে।
Hearing, all-knowing. What's interesting about this surah, this surah will talk a lot about what are the things you're supposed to say and not say.
তো এই আর কি, এটা হচ্ছিল তিন তারিখ Friday, শুক্রবার।
What are the, the things you're supposed to think and not think.
তা আমাদের এখানে নমেল আলী খান আসছিল শুক্রবারে, মসজিদে খুতবা পড়ালো, তারপর নামাজ।
And what are the conversations you're supposed to be a part of and not be a part of.
তো আমরা সবাই মিলে গেলাম, গিয়ে নামাজ পড়লাম, খুতবাও শুনতেছিলাম।
And what are the assumptions you're allowed to make and what are the assumptions you're not allowed to make.
কিন্তু আমি আসলে ও ওনাকে video করতে চাই নাই বা ভ্লগ ভ্লগের ভিতরে আমি ওনাকে আনতে চাই নাই, কারণ ভালো লাগতেছিল না এত মানুষকে ইয়ে করে যাব সামনে।
In other words, Allah is listening when two people, two brothers are talking about a third brother who's not there. Allah can hear. People are listening, and people are listening to unverified news because we're in the age of unverified news and conspiracy theories, right?
just মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে থাক, আপনাদেরকে এমনি আমি just ওনার আওয়াজটা বোঝানোর জন্য আমি ভ্লগটা করছি যে উনি আসছিল।
There's an alien aircraft flying above us right now, and you know, so this is the age of you know, unverified
তো এই আর কি। এখন থেকে নিয়মিত ভ্লগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য আরও অনেক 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 দোয়া রইল। বছরের শেষ দিন, টোয়েন্টি ফোরের শেষ দিন এবং টোয়েন্টি ফাইভের প্রথম দিন দিয়ে ভিডিও শুরু করলাম। তো সবার জীবন সুন্দর হোক, ভালো হোক। আবারও সামনে চলে আসবো সুন্দর ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।